কলকাতায় নতুন যে জায়গাটা আমরা নিলাম, ওই জায়গাটায় আগে যখন ফার্স্ট ফার্স্ট নিলাম প্রতি সপ্তাহে গিয়ে দেখে আসছিলাম, বাট এই এক দেড় মাস হলো জায়গাটায় একদমই যাওয়া হয়নি, জানি না কী পজিশন রয়েছে। তো ভাবলাম আজকে ফাঁকা সময় পাওয়া গেছে, হাজব্যান্ডও ফ্রি রয়েছে, না হলে প্রতি সপ্তাহে স্যাটারডে সানডেতে কিছু না কিছু থাকেই, তো এই নিয়ে যাওয়া হয় না, আর না হলে বৃষ্টি হয় সেই নিয়ে যাওয়া হয় না। তো আজকে ফাইনালি বললাম চলো বেরিয়ে যাই, জায়গাটা দেখে আসি। অনেক দিন যাওয়া হয়নি, এক দেড় মাস যাওয়া হয়নি। এছাড়া যেহেতু বর্ষাকাল চলছে, তো প্ল্যান করছিলাম জায়গাটা যেহেতু ও ফাঁকাই রয়েছে, তো গাছ লাগাবো, আম গাছ বা যা হোক কিছু গাছ ফলের কিনে এনে লাগাবো, তো সেই জন্য চলে আসলাম। আর আমাদের ফ্ল্যাট থেকে মাত্র এই টেন টু ফিফটিন মিনিটসের ডিস্টেন্সই জায়গাটা রয়েছে। আর জায়গাটায় অনেক দিন পরে এসে আমরা একদমই অবাক, মানে এত গাছপালা হয়ে গেছে আমাদের সমান, প্রচণ্ড গাছপালা হয়ে গেছে, অনেক বন হয়ে গেছে, যেহেতু বর্ষাকাল তো। তো আমরাও ভেবে পাচ্ছি না যে এত বন কী করে হলো। আমরা তো এই এক দেড় মাস আগেই দেখে গেলাম, তখন পুরো বল খেলার মাঠের মতো পুরো ফাঁকা ছিল, এখন এত গাছ। আর এগুলো মনে হয় আবার কাউকে দিয়ে কাটাতে হবে গাছটা, কিছু করার নেই। আর চলো তোমাদেরকে দেখাই যে আমাদের জায়গাতেই খেজুর গাছ রয়েছে একটা খেজুর গাছ, এখানে অনেক খেজুর রয়েছে, মানে অনেক খেজুর ধরেছিল আর কি এই সময়টা যখন দেখতে গেছিলাম। আর এই পাশের জায়গাটা কিন্তু ঘেরা ছিল না, আমাদের হচ্ছে ইটের এই প্রাচীর দেওয়া ঘেরাটা জায়গাটা হচ্ছে আমাদের।
তখন
আর এই পাশের জায়গাটা এখন দেখছি বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে, যেহেতু আমাদের একটা সাইডে দেওয়ালও পেয়ে গেছে, তো ওনারাও ঘিরে দিয়েছে, মানে আমাদের দুটো পাশাপাশি জায়গা সমান সমান পরিমাণটা। আর আমরা তো প্রাচীর দিয়েই নিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম যেখানে মিস্ত্রি লাগিয়ে আলাদা করে প্রাচীর দিয়ে নিয়েছি, সামনের প্রাচীরটা তখন দেওয়া ছিল। আর আশেপাশে এখানে বসতিও রয়েছে, মানে খুব বেশি বসতি না হলেও এখানে কিছু কিছু বসতি মিডিলে রয়েছে। তো চলো এখন ভাবছিলাম যাব গাছ আনতে, বাট এখন ফার্স্ট যাব চিকেন নিতে, যেহেতু রাতে রান্না করব আর তার সাথে কালকেও রান্না হবে, তাই এখন চিকেনটা নিয়ে নেবো ফার্স্ট। প্রথমে তো প্ল্যান করছিলাম যে এখানে আসলাম জায়গাটা দেখব, তারপর আমরা যাব গাছ কেনার জন্য যেখানে নার্সারি রয়েছে সেখানে, বাট জায়গাটা যা দেখলাম এখন তো আপাতত এখানে আগে গাছ গাছগুলো কাটিং করাতে হবে, তারপরে গিয়ে গাছ নিয়ে আসা যাবে নতুন। তো তার জন্য আমরা ভাবলাম যেহেতু আমাদেরকে বাজারও করতে হবে, তাই চলে আসলাম চিকেন নেওয়ার জন্য যাচ্ছি। তো আমরা যে দিক দিয়ে আসলাম এটা হচ্ছে রাস্তার আমাদের জায়গার অপোজিটটা, অন্য সাইডটা দিয়ে আসছি, ওই দিকটা গেলে সুবিধা হয়, বাট এটা দিয়ে যাচ্ছি কারণ এখান থেকে আর কি হাজব্যান্ড অফিস থেকে আসার পথে চিকেন অলরেডি নিয়ে যাই, তো ওই দোকানটা চেনা জানা রয়েছে, তাই ওখান থেকেই নেব, তাই এই দিকটায় আসা। আর এই দিকটাতে পুরো একদম মানে দুদিকে মাঠ আর মাঝখান দিয়ে রাস্তাটা যাচ্ছে, তো এখানটা যেতে সবসময় খুবই ভালো লাগে।
বিশেষ করে
বিকেলের টাইমটা খুব ভালো লাগে এখানটা, রাতের টাইমটা ডেঞ্জার টাইপের দেখতে লাগে। এদিকটা দিয়ে আমরা আসি না, আমাদের অন্য সাইডে রাস্তা রয়েছে।
বাট এখানে আসলাম চিকেন নেবো বলে, তো চিকেনটা নেই। আর দেখতেই পেলে ওখানে আসলে মেন রোডটায় কাজ হচ্ছে, তো আমরা তাই আমাদের যেটা মেন রোড রয়েছে ওইটা দিয়ে গেলাম না, আমরা এদিক দিয়ে ঘুরে যাচ্ছি। ওরা ডবল লেন হচ্ছে তো, তো রাস্তার অবস্থা খুবই খারাপ, তাই এখান দিয়ে ঘুরে যাচ্ছি। আর এই রাস্তাটা কিন্তু খুব ডেঞ্জার, যখন তখন এখানে বাইকের মাঝে শেয়াল চলে আসে। একবার আমাদের সামনে শেয়াল চলে এসেছিলো, তো আমরা দুজন পড়ে গেছিলাম বাইক থেকে, তো দুজনেরই হাত পা কেটে গেছিলো, বাইকেরও প্রবলেম হয়ে গেছিলো। আর এবারও আস্তে আস্তে আমরা তিনটে শেয়াল দেখতে পাই, বাট আমি তো সেটা ক্যামেরায় তুলতে পারিনি। আর এরপর আমরা বাড়ি চলে আসি, আর আসার পথে সিঙ্গারা নিয়ে আসি, আর বাড়ি এসে চা আর এখানে মুড়ি মাখা করি। এখন আমরা খাচ্ছি পাঁচজন মিলে বসে। ভাইয়া আর আমি বললো চা খাবে না, তাই ওনাদের দুজনের করিনি। তো এই হচ্ছে আজকের আমার ব্লগ। আশা করছি আমার ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে রেখো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।